আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ওয়েস্টার্ন স্লটটি খেলবো এবং দেখি এখান থেকে কিছু টাকা উইন করতে পারি কিনা, কারণ সর্বশেষ গেমটা আমরা যখন খেলছি তখন খুবই বাজে আমাদের ব্যাড লাক ছিল আর কি। যাই হোক, আজকে অন্তত দেখি এমনটা হবে না। তবে অনেক কষ্ট করে ভাই গেমটা খেলার সিদ্ধান্ত নিলাম, কারণ এটা একটা কুত্তা মার্কা গেম। তো দুই হাজার এক্স তো দিল, বাট উইন কাউকে দেয় না ভাই সহজে। ওকে, দেখা যাবে গেমটা এখন আমাদের সাথে কি করে। তবে আমিও ভাই সেনা, আমি বেশি টাকা অ্যামাউন্ট স্টেক করবোই না। তো কিছুক্ষণ আগে অ্যাপেল অফ ফরচুন গেমটা খেলে প্রায় এক লাখ টাকা উইন হয়েছি। তো এই টাকাটাই এখন এখানে ইনভেস্ট করব। তবে ইন্টারনেটের সমস্যার কারণে এখনও গেমটি ওপেন হচ্ছে না। ওকে, এ ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করে ফেলি, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, দেন নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাইলে স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে, আর ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাওয়ার সুযোগ থাকবে। ওকে, বাদ বাকি ইনফরমেশনগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো এখন জাস্ট আমাদের স্টেক অ্যামাউন্টটা সেট করতে হবে। তো আমি জাস্ট এখানে হাজার ট্যাপ করে স্টার্ট করব। তো হাজার তো বসিয়ে দিলাম। এখন দেখো ভাই, আরে না, আমার ইন্টারনেট কানেকশান প্রবলেম। তো হয়তো তোমরা সবাই জানো আমার ইন্টারনেট কতটা সমস্যা এখন হচ্ছে ইদানিং। যাই হোক, এখন ফার্স্ট স্পিনে তো বাস খেলাম, দেন সেকেন্ড স্পিনও বাস, অ্যান্ড চতুর্থ স্পিন এটা আমাদের। আর দেখো ভাই, পাঁচ নাম্বার স্পিনও ভাই আমাদেরকে পাঁচ হাজার টাকা দিল, মানে সান্ত্বনাভাবে একটা উইন দিল। তো এখনও কিছু দিল না, মানে ছয় নাম্বার স্পিন। তবে ভাই এখান থেকে জ্যাকপটের আশা বাদ দিলাম আপাতত। তবে এখন দেখো সাত নাম্বার স্পিনে এগিন ফাইভ এক্স দিল, মানে কি ভাই টেন এক্স দিয়ে দেয় না। অ্যান্ড ভাই দেখো ফাইভ এক্স। তো এখন আমরা প্রফিটে আছি প্রায় আট হাজার টাকার মতো। বাট স্পিন তো ভাই স্পিনই কখন যে নিয়ে নেয় তা বলাটা খুবই কঠিন। তবে এখানে আমাদের একটা বড় জ্যাকপট উইন হলেই হতো, বাট যেটা কিনা আমরা এখনও হতে পারিনি। তো আর কখনো হব কিনা সন্দেহ আছে আমার। বাট ভাই এখানে জ্যাকপটটা উইন যদি দেয় তাহলে ভাই একটা অবিশ্বাস্য হবে বা আনঅ্যাভেলেবল, যেটা কিনা অবিশ্বাস্য, বিশ্বাস করার মতো ঘটনা না। কারণ কি বলবো, ওয়েস্টার্ন স্লট থেকে ইনকাম করা এটা জাস্ট স্বপ্ন। আরে ভাই ফাইভ এক্স দিছে, দেখছো কতক্ষণ পরে আমাদেরকে ফাইভ এক্স দিছে। অ্যান্ড এইটাই হচ্ছে গেমের ধরন, অ্যান্ড বাস দিয়ে নেয় সব কিছু। তো আজকে অন্তত ভাই একটা বিগ জ্যাকপট দিয়ে দে রে ইয়ার, তো দেবে না গাইস। আরে ফাইভ এক্স, তো ফাইভ এক্স দিয়ে আমাদের লাভটা হবে কি? তো ফাইভ এক্স ছাড়া কি আর নেই নানি? তো I don't know, but সময় এবং টাকা দুইটাই অফিসে হচ্ছে। অ্যান্ড ফাইভ এক্স, তো দেখো এগেন ফাইভ এক্স। ভাই ফাইভ এক্স ছাড়া মনে হয় না আর কোনো কিছু ওরা দেবে। তবে ফাইভ এক্স দিল খারাপ না, মাঝে মধ্যে টেন এক্সও দেয় ভাই।
তো এগিন ফাইভ এক্স, তো বুঝলাম না এত ফাইভ এক্স কেন, তো এখনও ফাইভ এক্স, তো বুঝলাম না শুধু ফাইভ এক্স কেন, টেন এক্স বা অন্য কিছু নেই নানি, মনে হয় দেবে না। ওকে ভাই, তো ফাইনাল আর কয়েকটি স্পিন করব, তারপর আর গেমটা খেলবো না, কারণ আজকে খুব ভালো ফাইভ এক্স দিছে অ্যান্ড কিছু টাকা প্রফিটে আছি। তো আর মাত্র পাঁচটি স্পিন করব, কেমন? তো এটা আমাদের first spin and five X win হলাম, তোমরা তো দেখতে পারছো। এটা আমাদের তিন নাম্বার স্পিন, তো দেখো এগিন ফাইভ এক্স অ্যান্ড এটা আমাদের চার নাম্বার স্পিন, তো এটা আমাদের সর্বশেষ স্পিন। তো ভাই ওকে, ইতিমধ্যে আমরা মোটামুটি কিছু টাকা প্রফিটে আছি আর গেমটা থেকে ফাইভ এক্স পর্যন্ত আমরা জিততে সক্ষম হয়েছি এবং অনেকবারই আমাদেরকে উইন দিছে, এটা বলতে হচ্ছে। বাট ফাইভ এক্স ছাড়া অন্য কোনো অপশানই আমাদেরকে দেয়নি, যেটা কিনা খুবই ভাই হাস্যকর একটা বিষয়। ওকে, খুব শীঘ্রই ওয়েস্টার্ন স্লট নিয়ে নতুন একটি পর্বে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।